নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। যে ভার্ব অন্য ভার্বকে টেন্স, মুড এবং ভয়েস গঠনে সহায়তা করে তাকে অক্সিলারি ভার্ব বলে। অক্সিলারি ভার্বের বাংলাটা হলো সাহায্যকারী ক্রিয়াপদ, অর্থাৎ কোনো একটা বাক্যে হেল্পার হিসাবে, সহায়ক ক্রিয়া ক্রিয়াপদ হিসাবে থাকে। অক্সিলারি ভার্ব কিন্তু কোনো বাক্যে স্বয়ং সম্পূর্ণভাবে একটা বাক্য গঠন করতে পারে না। একটা বাক্যে মূল বা প্রিন্সিপাল ভার্বের সঙ্গে থেকে তাকে বাক্য গঠনে সহায়তা করে। হ্যাভ হলো একটা গুরুত্বপূর্ণ অক্সিলারি ভার্ব, কিন্তু হ্যাভ ভার্বটা যখন কোনো জিনিসের প্রতি অধিকার বোঝায় সেক্ষেত্রে ব্যবহার করা হয়, তখন এটা principal verb হিসাবে ব্যবহার করা হয়। যেমন আমার একটি পেন রয়েছে, I have a pen, এই বাক্যে হ্যাভটা principal verb হিসাবে ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ।